প্রতি বছর বিশ্বের কোটি কোটি মুসলমান একটি স্বপ্ন হৃদয়ে ধারণ করেন, পবিত্র কাবা শরীফ তাওয়াফ করার স্বপ্ন। আর এই স্বপ্ন বাস্তব হয় হজ নামক এক মহা আরাধনার মাধ্যমে। হজ শব্দটি শুধু একটি আরবি শব্দ নয়, এটি আত্মত্যাগ, ধৈর্য এবং আল্লাহর নৈকট্যের সর্বোচ্চ মাধ্যম। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মুসলিমরা জড়ো হন সৌদি আরবের মক্কা নগরীতে। কারো বয়স 60, কেউ আবার কিশোর, কেউ বিক্রি করেছেন শেষ সম্বল, কেউ সঞ্চয় করেছেন বছরের পর বছর। তাদের উদ্দেশ্য একটাই, হজ আদায় করা, আল্লাহর সন্তুষ্টি লাভ করা। হজের যাত্রা শুরু হয় ইহরাম পরিধানের মাধ্যমে। একটি সাদা কাপড় যা প্রতিটি মানুষকে সমান করে দেয়। ধনী, গরিব, রাজা, প্রজা সকলেই এক আল্লাহর বান্দা হয়ে দাঁড়ায়। তারপর হাজিরা তাওয়াফ করেন পবিত্র কাবা শরীফ। সাতবার ঘুরে হৃদয়ে একটাই আওয়াজ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। হজের অন্যতম পর্ব হল সাফা ও মারওয়ার মধ্য দিয়ে দৌড়ানো। এটি আমাদের মনে করিয়ে দেয় হজরত হাজারা আলাইহিসসালামের দৃঢ়তা, তার বিশ্বাস, তার মাতৃত্ব। এরপর হাজিরা সমবেত হন আরাফার ময়দানে। এটাই হজের মূল দিন। এখানে দাঁড়িয়ে মানুষ কাঁদে, ক্ষমা চায়, নিজের পাপের বোঝা আল্লাহর কাছে হালকা করে। রাত কাটে মুজদালিফায় খোলা আকাশের নিচে। তারপর হাজিরা যান মিনায় শয়তানের প্রতীকে পাথর নিক্ষেপ করতে। এই পাথর নিক্ষেপ প্রতীক আল্লাহর পথে অটল থাকার। এরপর হয় কোরবানি। এটি স্মরণ করিয়ে দেয় ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালামের ত্যাগ। তাওয়াফে জিয়ারার মধ্য দিয়ে সম্পন্ন হয় হজের মূল আনুষ্ঠানিকতা। হজ মানুষকে শিখায় নম্রতা, আত্মসমর্পণ ও আল্লাহর প্রতি নির্ভরশীলতা। এটি শুধু একটি রিচুয়াল নয়, এটি আত্মার যাত্রা। যে ফিরে আসে হজ্জ করে, সে ফিরে আসে নতুন মানুষ হয়ে, নতুন জীবনের স্বপ্ন নিয়ে। হজ্জ একটি যাত্রা যা শুরু হয় মক্কায়, কিন্তু শেষ হয় হৃদয়ের গভীরে।